নমস্কার বন্ধুরা, Chestai Ane Safolota, সঙ্গে আমরা প্রলয় প্রণীতা। বন্ধুরা, আমার টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আজকে কিছু গোপন রহস্য থাকবে এই তুলসী গাছের মঞ্জুরি নিয়ে। আমাদের বাড়িতে অনেকেরই তুলসী গাছ থাকে, কিন্তু আমরা এই তুলসী গাছের মঞ্জুরি দিয়ে অনেক রকম টোটকা করে আমাদের বাড়ির সুখ সমৃদ্ধি ফিরে পেতে পারি এবং যাদের বাড়িতে বাস্তু দোষ আছে সেই বাস্তু দোষ থেকেও উদ্ধার হতে পারি। তুলসী গাছকে মা লক্ষ্মী হিসেবেই পুজো করা হয়। তুলসী গাছের মঞ্জুরি নিয়ে থাকবে আজকে প্রচুর টিপস এবং প্রচুর টোটকাও থাকবে। এইগুলো তোমরা যদি মানতে পারো, আশা করি তোমাদের বাড়িতে সুখ সমৃদ্ধি ভরে উঠবে, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। স্কিপ না করে বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দিও, যাতে এরকম ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায় এবং তোমরাও সেই ভিডিও থেকে অনেক উপকার পাও। আর অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই দেবেন এবং প্রচুরভাবে বন্ধু বান্ধব, পরিবার, আত্মীয় স্বজনকে শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তাহলে তুলসী গাছে মঞ্জুরি এলেই করুন এই উপায়, লক্ষ্মীর কৃপায় পূরণ হবে সব মনস্কামনা। আপনি প্রায়শই দেখেছেন যে তুলসী গাছ থেকে মঞ্জুরি হয়। তুলসীতে মঞ্জুরি বের হলে সঙ্গে সঙ্গে তুলে ফেলে দেওয়া উচিত, এতে দেবী তুলসীর মাথায় ভার কমে। তুলসী গাছে দেবী লক্ষ্মীর অধিষ্ঠান করেন। ভগবান বিষ্ণু এই গাছটিকে খুব ভালোবাসেন। এই কারণে তুলসী পুজো করলে সমস্ত দুঃখ বেদনা দূর হয়। যে বাড়িতেই তুলসী গাছ আছে সেখানে কোনো রকম বাস্তুদোষ থাকে না। কিন্তু কি জানেন, তুলসীতে মঞ্জুরি বের হলে সঙ্গে সঙ্গে তা তুলে ফেলতে হবে। এতে দেবী তুলসীর মাথার ওপর ভার কমে। এছাড়া আমাদের তুলসী গাছ লাগানোর উপকারিতা সম্পর্কে জানা উচিত। হিন্দু ধর্মে তুলসী গাছকে খুবই শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে তুলসী গাছ দেবী লক্ষ্মীর বাস করেন। বাস্তুশাস্ত্রেও তুলসীকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করা হয়েছে। বাস্তু অনুসারে বাড়িতে তুলসী গাছ লাগালে ইতিবাচক শক্তি তৈরি হয়। আপনি প্রায়শই দেখেছেন যে তুলসী গাছ থেকে মঞ্জুরি জন্মায়। বিশ্বাস অনুসারে যখনই তুলসী গাছে মঞ্জুরি আসে, তার মানে হলো তুলসী দুঃখী।
কিন্তু আজ আমরা আপনাকে কিছু সহজ উপায় বলতে যাচ্ছি, যা অবলম্বন করলে আপনি সম্পদ ও সমৃদ্ধি পাবেন, সেই সঙ্গে সবুজ থাকবে তুলসী গাছ। তুলসী গাছের মঞ্জুরি নিয়ে এই উপায়গুলি করুন, ভগবান শিবের কাছে নিবেদন করুন। হিন্দু শাস্ত্র এবং পুরাণে বলা হয়েছে যে ভগবান শিব এবং তার পুত্র গণেশের তুলসী পাতা নিবেদন করা নিষেধ। তবে আপনি শিবকে মঞ্জুরি নিবেদন করতে পারেন। তুলসীর মঞ্জুরি নিবেদন করলে পারিবারিক সুখ লাভ হবে। যদি কোনো ব্যক্তির জীবনে প্রেমের অভাব হয় বা তার বিবাহে কোনো বাধা আসে, তবে এমন ব্যক্তির উচিত দুধে মঞ্জুরি মিশিয়ে ভগবান শিবকে অভিষেক করা। গঙ্গার জলে মঞ্জুরি মিশিয়ে রাখুন। ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করতে উপকারী তুলসীর মঞ্জুরি। তাই যে কোনো শুভ দিনে গঙ্গার জলে মঞ্জুরি মিশিয়ে সপ্তাহে দুদিন ঘরে ছিটিয়ে দিন। এটি করলে আপনার ঘর থেকে নেতিবাচক শক্তি দূর হবে। লাল কাপড়ে তুলসীর মঞ্জুরি মিশিয়ে রাখুন। লাল কাপড়ে তুলসীর মঞ্জুরি বেঁধে আপনার বাড়ির সেই জায়গায় রাখুন যেখানে আপনি আপনার টাকা রাখেন। এটি করলে আপনার বাড়িতে দেবী লক্ষ্মী বাস করবে এবং আপনার কখনো অর্থের অভাব হবে না। শুক্রবার মা লক্ষ্মীকে মঞ্জুরি অর্পণ করুন। আপনি যদি প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পায়ে তুলসীর মঞ্জুরি অর্পণ করেন, তাহলে মা লক্ষ্মী শীঘ্রই আপনার সমস্ত ইচ্ছা পূরণ করতে চলবে। তুলসী গাছের প্রতিকার: প্রতি মাসে পঞ্চম দিনে আপনার হাতে কিছু আখের রস নিয়ে তুলসী গাছ 7বার অর্পণ করবেন। আপনার নাম এবং আপনার বংশের নাম নিন। যখন অর্পণ করবেন তখন এই জিনিসটা করতে হবে। তুলসী গাছে আখের রস নিবেদন করলে শত্রু নাশ হয়। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস। এটা খুব ভালোভাবে বন্ধুরা তোমরা জেনে রাখো। তুলসী গাছে আখের রস যদি দেওয়া হয় তাহলে কিন্তু শত্রু নাশ হয়। অন্যদিকে ব্যবসায় বারবার লোকসান হলে তা থেকেও রেহাই পাওয়া যায়। সূর্যাস্তের পর কখনোই তুলসী পাতা ছেঁড়া উচিত নয়। এই জিনিসটা আমি এর আগের ভিডিওতেও বলে রেখেছি, আবারও আমি রিপিট করলাম। এছাড়া তুলসী পাতা ফেলে না দিয়ে পাত্রেই পুঁতে দিন, এটাও কিন্তু আমি আগের ভিডিওয়ে বলে রেখেছি। তুলসী গাছের চারপাশে ময়লা থাকতে দেওয়া উচিত নয়। এই জিনিসগুলো কিন্তু বন্ধুরা আমি প্রত্যেক ভিডিওতেই বলে রাখি, তাই আবারও রিপিট করলাম। তোমরা খুব ভালোভাবে এটা নলেজে নিয়ে নেবে, মাথায় নিয়ে রাখবে।
এতে কিন্তু মা দেবী লক্ষ্মী রাগ করেন। সূর্য চন্দ্রগ্রহণের দিনে তুলসীকে জল দেওয়া উচিত নয়। তুলসী গাছকে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের দিন কোনোভাবেই যেন জল নিবেদন না করেন। একই সময় সন্ধ্যায় তুলসীকে জল দেওয়া উচিত নয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ছোট্ট একটু ভিডিও, কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস থাকলো এই ভিডিওর মধ্যে। এছাড়াও আরও কি জানতে চাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি একের পর এক ভিডিও আনবো। আর Chestai Ane Safolota মানে আমি সবসময় চেষ্টা করি তোমাদের সফলতা দেওয়ার। আজকের মতন বিদায়ের পালা। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।